আচ্ছা আসসালামু আলাইকুম সবাইকে আমি এখন আছি ধানমন্ডি বত্রিশে যদিও ধানমন্ডি বত্রিশ এই বাড়িগুলো ভাঙার আগ মুহূর্তে আমার আসলে আসা হয়নি ধানমন্ডি বত্রিশে কখনো আর আসার আগ্রহ ছিল না কখনো কিন্তু আজকে ধানমন্ডি লেগ দিয়ে হাঁটতে হাঁটতে যখন আসছি তখন মনে হলো যে একটু দেখে আসি বাড়িটা এই হলো ধানমন্ডিপত্র একটা বাড়ি এটা উপরে যে ছাত্র জনতা যখন বাড়িগুলো ভেঙেছিল তখন আসলে এই যে লেখাগুলো লিখেছিল জিন্দাবাদ এটা হলো একটা আর এই যে পরিস্থিতি এটা হলো ভাঙার পর বর্তমান পরিস্থিতি আজকে যে তারিখ আজকের পরিস্থিতি এর পাশেও কয়েকটা বাড়ি আছে আমি একেবারে মূল যে বাড়িটা ওই বাড়িটার একেবারে তিন তলাতে আছি ওখান থেকে যতটুকু দেখা যায় একেবারে পুরো বাড়িগুলো আসলে ভেঙে ফেলা হয়েছে এটা হলো তিনতলা এইটার উপরে আর কোনো অবশিষ্ট তলা নেই একটু যদি ভেতরের দিকে দেখাই এই হলো তিন তলার মূল যেই ফটক ওইটা আর এখান থেকে হলো এই যে ধানমন্ডি লেক দেখা যায় ওই যে ছোট চারটা পিলার সহ দেখা যাচ্ছে এটা হচ্ছে মাজার সদৃশ্য যেটা শেখ মুজিবুর রহমানের যেটা বলা হইতো ওইটা এটা হলো নিচের অংশ এখনো মানুষজন আসলে এই বাড়িগুলো দেখতে আসে এসে সবাই ছবি তোলেন ভিডিও করেন প্রতিটা দেয়ালে আসলে ভাঙা হয়েছে এখানের মধ্যে প্রতিটা দেয়ালে অনেকগুলো লেখা আছে এগুলো আসলে ওই যে যখন ভাঙা হয়েছিল তখন এই লেখাগুলো লিখেছে ছাত্র জনতা আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই এটা রান্নাঘর নাকি শুনছিল মনে হয় যে পুরো সবগুলো আসলে ভাঙা চল আমরা নিচে যে এখান থেকে এই হলো এই যে বাড়িটা ওইটাও ভাঙা হয়েছে ওইটা সামনের দিকে গেলে হয়তো বা দেখা যাবে যে ওইটাও ভাঙা হয়েছে প্রতিটা সিঁড়িতেও আসলে এরকম লেখা হয়েছে এটা কি লেখা সৈরাচার পিনাকি স্বৈরাচার আচ্ছা আগে আমরা আসলে গণমাধ্যমের বড়াতে দেখেছি যে পুরো বাড়িটা আসলে ভেঙে ফেলা হয়েছিল শুধুমাত্র নিচের ফ্লোর আর পিলেরগুলোই এখন দাঁড়িয়ে আছে আর দেওয়ালগুলো সবগুলোই আসলে ভেঙে ফেলা হয়েছে আগুন দেয়ার কারণে আসলে ভিতরে একেবারে অন্ধকার হয়ে আছে এখানে আবার লেখা এই ভাঙার বিচার একদিন হবে এটা বা আওয়ামী লীগের কেউ আসছে পরে ওনারা এটা লিখে মানে এইটা কি লেখা বোঝা যায় না এটা আমরা বের হবো কোন দিয়ে অনেক মানুষজনে আসলে এটা দেখতে আসেন কি ভাইয়া আর আসছেন দেখতে নাকি এই প্রথম এটা প্রথম আমরা তাহলে নিচে নেমে যাই হ্যাঁ নিচে যতদূর আসলে পুরো বাড়িটাই ভাঙা হয়েছে এইটা হলো বের হওয়ার রাস্তা এই যে বের হলাম ওইটা মনে হয় ওই যে পার্কিং এর ইয়ে ছিল হ্যাঁ গাড়ি পার্কিং এর জায়গা ছিল আশেপাশে কাঁঠাল ধরে আছে এটা হলো বাহিরের অংশ ওই যে ধানমন্ডি লেক আর একেবারে বাহির থেকে আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি এই হলো একেবারে বাহিরের অংশ এইটা একটা বিল্ডিং এইটাকে ভাঙা হয়েছে ওইটাকেও ভাঙা হয়েছে এই হলো ধানমন্ডি বত্রিশের বর্তমান অবস্থা আচ্ছা এইটা এইটা আমি এটা আদৌ কি মাজার না কি আমি জানি না তো যেটা বলা হচ্ছিল যে মাজার সদৃশ্য এখানে হয়তোবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ফুল তুল দেওয়া হতো এখানে মাজারে শ্রদ্ধা জানানো হতো আর কি এইটা সেইটা আমি সঠিক এটা জানি না আচ্ছা এই হলো বর্তমান পরিস্থিতি এই হলো রাস্তা এই হলো ভবন ওকে সবাই ভালো থাকবেন একেবারে ধানমন্ডি বত্রিশে বর্তমান পরিস্থিতি কি সেটা জানানোর চেষ্টা করেছে যেহেতু আমি এই প্রথম আসছি আমিও আর কখনো আসলে এখানে আমার আশা হয়নি ওকে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ